নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা টিফিন রেসিপি নিয়ে। বাড়িতে ব্রেড দিয়ে তো নানা রকম জিনিস বানিয়ে খেয়েছো, তবে একবার এই ব্রেড পকোড়া অবশ্যই ট্রাই করো। সব পকোড়া কিন্তু এই পকোড়ার কাছে ফেল হয়ে যাবে। মুম্বাইয়ের একটি ফেমাস স্ট্রিট ফুড হলো এই ব্রেড পকোড়া। ভিতরে চটপটা আলু আর বাইরে বেসনের কোটিং দিয়ে ডুবো তেলে ভাজা এই ব্রেড পকোড়া কিন্তু সকালের টিফিন টাইম কিংবা ইভিনিং স্ন্যাক্সের টাইম কিন্তু একেবারে জমিয়ে তুলবে। তবে চলো দেখে নেওয়া যাক ব্রেড পকোড়ার এই সহজ রেসিপিটি। তো প্রথমেই আমি একটা বোল নিয়ে নিচ্ছি আর তাতে দেব 1.5 চামচের মতো ভাজা মশলা। এই ভাজা মশলা আমরা বাড়িতে নর্মালি বানিয়ে থাকি। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে ড্রাই রোস্ট করে পাউডার করা। এরপর দেব ছোট চামচে 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো, দিলাম 1.5 চামচের মতো আমচুর পাউডার, দিয়েছি 1 চিমটি গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি বিট নুন দিয়েছি, তোমরা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারো। আর শেষে দিয়ে দেবো 1 চামচ কসুরি মেথি। তো এরপর এই মশলাগুলোকে ভালো করে একসাথে মিক্স করে নিয়ে সাইডে রেখে দেবো, যেটা আমাদের পরে কাজে লাগবে। তো এখন ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচো। আর পেঁয়াজটা খুবই ছোট্ট ছোট্ট করে কুচোনো, আর এটাকে ভালো করে ভেজে নেব। তো এখন পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এখানে অ্যাড করব আমরা কুচোনো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিও। দিয়ে দিয়েছি কিছুটা গ্রেট করা আদা। আর এবার এটাকে ভালো করে মিক্স করব আর অল্প একটু ভেজে নেব। খুব ভাজবো না, আদাটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, তেতো হয়ে যাবে। তো এখন দিয়ে দিয়েছি ধনে পাতা কুচোনো। তো এরপর ভালো করে এটাকে মিশিয়ে অল্প একটু ভেজে নিতে হবে। আর এটা হয়ে গেলে এতে এখন আমরা যে আগে মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা অ্যাড করে দেব আর ভালোভাবে মিক্স করে নেব। মশলাটাকে ভালো করে মেশাতে থাকবো আর একটু কুক হতে দেব। তবে খেয়াল রাখতে হবে মশলা যেন কোনো মতেই পুড়ে না যায়। তো আমি আগে থেকেই দুখানা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আর সেগুলোকে এখন একটু হাত দিয়ে ক্রাশ করে এতে দিয়ে দেব। যেহেতু বাড়িতে বানাচ্ছি, তোমরা তোমাদের অ্যাকর্ডিং তোমরা কী রকম বানাতে চাইছো সেই অনুযায়ী সব কিছু পরিমাণটা বুঝে একটু দিও। তো এখন আলুর সাথে এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একদম লো ফ্লেমে কাজটা করতে হবে যেন মশলা কোনো মতেই জ্বলে না যায়।
আর হ্যাঁ, আলু সিদ্ধ করার সময় আমি আলুতে নুন দিয়েছিলাম, তো এখানে তার জন্য আর নুন আমি এক্সট্রা অ্যাড করব না। মশলায় যে নুনটা দিয়েছি সেটা দিয়ে এটা হয়ে যাবে। তো এখানে আলু ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে, একদম কোটিং হয়ে গেছে মশলার সাথে। তো এটাকে সাইডে রেখে দেবো। তো এখন আমরা বানিয়ে নিচ্ছি বেসনের ঘোলটা। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ বেসন, আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো এরপর এতে অল্প অল্প করে জল ঢালতে থাকবো আর মেশাতে থাকবো। একবার এই সব জলটা ঢেলে মাখতে গেলে এটা কিন্তু লাম্পস থেকে যাবে, তাই অল্প অল্প করে জল ঢালো আর মেশাতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই বেসন নেওয়ার আগে বেসনটাকে চালনাতে চেলে নিতে হবে, তাহলে করে ব্যাটার বানানোর সময় বেসনের আর কোনো লাম্পস থাকবে না। তো এইভাবে মাখতে থাকলে পকোড়ার ব্যাটার কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তো দেখো এটার কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট আছে। তো ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আর এটাকে ফোলার জন্য আমি 10 মিনিট সাইডে রেখে দেব। এখন এখানে 4খানা নর্মাল ব্রেড নিয়ে নিয়েছি, আর এই ব্রেডের এই চার ধারগুলো কিন্তু এজেসগুলো আমরা কাটবো না, এগুলো এই রকমই থাকবে। এরপর একটা ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি, আর এর উপর সেই আলুর মিশ্রণটা যেটা আমরা আগে বানিয়ে রেখেছিলাম সেইটা ভালো পরিমাণে চারিদিকে দিয়ে দেব, যেন সমানভাবে মশলাটা পড়ে, কোথাও কম বেশি না হয়, তাহলে মুখে কম বেশি পড়লে ভালো লাগবে না। আর উপর দিয়ে অপর আরও একটা ব্রেড স্লাইস দিয়ে দেব। তো এখানে আরও একটা ব্রেড আমি এই মশলা দিয়ে রেডি করে দেখাচ্ছি। আর এই মশলাগুলো রেডি করার পরে অবশ্যই 10 মিনিট কিন্তু সাইডে রেখে দিও। রেখে দিলে এই আলুর মিক্সচারের যে মশলাটা আছে সেইটা কিন্তু ব্রেডটা সোক করবে, আর এইভাবে কিন্তু ব্রেড পকোড়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই ব্রেডের উপরেও একটা থিক আলুর মিশ্রণ আমি লাগিয়েছি, একদম কঞ্জুসি কিন্তু করলে চলবে না এখানে। তো এরপর এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব এইভাবে। তোমরা চাইলে এই আলুর মিশ্রণের উপরে ভেতরে চিজও দিতে পারো বাচ্চাদের জন্য, বাচ্চাদের ভালো লাগবে। কিন্তু যেটা ট্র্যাডিশনালভাবে যেটা হয় সেটাই আমি এখানে বানিয়ে দেখাচ্ছি। তো এদিকে আমি তেলটা গরম হতে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো এবারে সেই ব্যাটারে যেটা আমরা বানিয়েছিলাম বেসনের ব্যাটার, তার মধ্যে ভালো করে এটা ডুবিয়ে পাউরুটিগুলো তেলে দিয়ে দেব। এরপর এটাকে ডুবো তেলে ভালো করে ভেজে নিতে হবে। পারফেক্ট ব্রেড পকোড়া বানানোর কয়েকটা টিপ আমি এখানে শেয়ার করব। প্রথমত ব্যাটারটা কনসিস্টেন্সি একদম লিকুইড, একদম থিক হবে না, মিডিয়াম কনসিস্টেন্সি থাকবে। আর চেলে নিতে হবে, বেসনটা নেওয়ার আগে অবশ্যই চেলে নিতে হবে, তাহলে করে লাম্পস থাকবে না ব্যাটারে। আর হ্যাঁ, ব্যাটারে অবশ্যই খাবার সোডা নয়, ওটা বেকিং পাউডার ইউজ করো, তাহলে করে এটা ভাজার সময় তেল সোক করবে না। খাবার সোডা দিলে এটা যে ভাজার সময় তেলটা বেশি সোক করে নেবে, বেকিং পাউডার দিলে সেটা হবে না। তৃতীয়ত, ব্রেড ব্যাটারে ডোবানোর সাথে সাথে কিন্তু তেলে ছাড়তে হবে, তার জন্য তেলটা আগে থেকে গরম রাখতে হবে। আর তেলটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে দিও, আর ভালো করে কোটিং করে তবে ছাড়বে। আর ছাঞ্চা বা হাতা দিয়ে এর উপরে তেল দিতে থাকবো সাইড থেকে, যেভাবে আমরা লুচি ভাজার সময় দিয়ে থাকি। লুচি ভাজার সময় যেমন এইভাবে তেল দিতে থাকলে কি সুন্দর ফুলে ওঠে, তো এটাও ঠিক এইভাবে ফুলে উঠবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ব্রেড পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। টমেটো সস কিংবা ধনেপাতা পুদিনা পাতার যে গ্রিন চাটনি হয়, দুটোর সাথেই কিন্তু এই ব্রেড পকোড়া দারুণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো এইভাবে আমার সমস্ত ব্রেড পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে। রেসিপি যদি ভালো লেগে থাকে আর ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।